Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. আজকে 11ই জুন, আজকে আমার বার্থডে। আগের বছর তো বার্থডেটা করা হয়নি সেইভাবে, আরিয়ান ছিল না, আরিয়ান হায়দ্রাবাদ ছিল। রাত্রি 12টার সময় ফোন করে উইশ করেছিল, কারণ ওর নাইট ডিউটি ছিল। আর এবার ওর মানে একটা ইচ্ছা ছিল এবার বার্থডেটা খুব সুন্দর করে করবে, মানে নতুন কাজে জয়েন করেছে, মানে একটা ভালোভাবে মানে ভেবেছিল একটু বড় করে করবে। সোশ্যাল মিডিয়াতে অনেকবার বলেও ছিল যে রুম্পার বার্থডে আসছে, রুম্পার বার্থডেটা খুব সুন্দর করে করব, আর সেটা তো আর সম্ভব হলো না। তো মারা যাওয়ার দুদিন পরে আমি ওকে স্বপ্নে দেখেছিলাম। এখন রোজই দেখি, কিন্তু আগে তেমন একটা খুব আর রোজ দেখতাম না, মানে শুধু ঘুমানোর চেষ্টা করতাম যে ঘুমোলে যদি একটু দেখতে পাই, বাট দেখতাম না। এখন রোজ দেখি। তো মারা যাওয়ার দুদিন পরে যখন স্বপ্নে দেখেছিলাম, এই যে এই প্যান্টটা পরেছিল আর যে খালি গায়ে ছিল, খালি গায়ে নিচে বারান্দায় আমার হাত ধরে আমাকে মানে বলছে যে রুম্পা मैं मरा नहीं हूँ, मैं जिंदा हूँ, मैं आ रही हूँ, তু সিন্দুর প্যান, শাখা প্যান, এরকম বলছিল। তো তারপরে এখন মানে রোজই দেখি স্বপ্নে, রোজই আসে। ক্যামেরার সামনে আসতেই পারতেছি না, কী করে করবো আমি?
যেটুকু হচ্ছে এটুকুই হবে।
তারপর কালকে দেখেছি স্বপ্নে ভোরবেলা, ভোরের দিকে মানে সকাল হয়ে গেছিলো, স্বপ্নে দেখলাম যে আরিয়ান মানে আমার বার্থডেটা করতে পারলো না, ভীষণ কান্না করছে, আমাকে জড়িয়ে ধরে খুব কান্না করছে আর বলছে মানে থাকতে পারলো না, বলছে আমি যেতে চাইনি, আমি যেতে চাইনি, তো মানে বার্থডেটা করতে পারবে না এটা ভেবে মানে খুব কান্না করছিল, এটাই স্বপ্নে দেখলাম। আর ওর যত জামা কাপড়গুলো আছে আমি কিচ্ছু ফেলতে দিইনি, সব কিছু রেখে দিয়েছি, এর মধ্যে আছে সব কিছু। ক্যামেরা নিয়ে এদিকে, এদিকে নিয়ে আয় ক্যামেরাটা।
লাইট থাকলে ভালো হতো, অন্ধকার।
এইখানে ওর সব জামা কাপড়গুলো আমি রেখে দিয়েছি। মা বলেছিল অন্য ঘরে এগুলোকে রেখে দেবে, কিন্তু আমি কিচ্ছু দিইনি, সব আমার কাছে রেখে দিয়েছি। আমি কথাও বলতে পারছি না। এই বলটা হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিলো, মাঝে মাঝে খেলতো, রুমের মধ্যেই খেলতো। আর এই যে যখন অ্যাক্সিডেন্ট করেছিল এই সানগ্লাসটা ওর পকেটে ছিল। আর এই তুলসী মালাটা নিয়েছিল, তুলসী মালাটা না ছিঁড়ে গেছিলো।
যখন ছিঁড়ে যায় তুলসী মালাটা, আমাকে বলেছিল যে rumpa তুলসী মালাটা ছিঁড়ে গেল, কিছু হবে? আমি বললাম না না, আমিও তো ভালো বুঝতে পারিনি। আর এই যে হেডফোন, এই হেডফোনটা তোমরা অনেকেই ভিডিওতে দেখবা যে ও হেডফোন মানে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরা, সেই ড্রেসটার সাথে মানে গাড়ি যখন চালিয়ে যেত এই হেডফোনটা নিয়ে যেত। তো আমি এই হেডফোনটা না রেখে দিয়েছিলাম, দিতাম না যে তুই হেডফোন লাগিয়ে গাড়ি চালাস যদি কিছু হয়, দিতাম না। এই হেডফোনটা রেখে দিয়েছিলাম বলে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন গাড়ির মধ্যে ব্যাগের মধ্যে দেখি এই হেডফোনটা, মানে আমি এটা নিয়ে নিয়েছিলাম, ও আবার এই হেডফোনটা কিনেছিল। মানে কথা শুনতো না, একদমই কথা শুনতো না। এটা আমি রেখে দিলাম যার জন্য ও কী করলো আবার আরেকটা কিনে, এই যে এটা ব্যাগের মধ্যেই পেয়েছিলাম। আর এখানে ওর আরও জামা কাপড় আছে। কালকে যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটায়ও এই ড্রেসটা পরেছিল।
এই জামাটা পরলে ওকে ভালোও লাগতো বেশি।
হ্যাঁ, এই জামাটা না আমার পছন্দ হতো না, মানে আমি বলতাম এই জামাটা আমার ভালো লাগে না, কেমন যেন লাল আর কালো, ভালো লাগতো না। তো সোমার খুব পছন্দ ছিল। যখন রীতাদের বাড়িতে গেছিলাম এই ড্রেসটা পরেছিল। আমি বলেছিলাম যে এই ড্রেসটা কেন পরলি? বলছে সোমা বহুত পসন্দ করতি है। और सोमा पसंद करती है, तू तो मेरे साथ जा रही है ना, तो ये ड्रेस क्यों पहना? ফির তাও পরেছিল ড্রেসটা, ওর খুব মানে পছন্দ ছিল ড্রেসটা। আর ওর কাছে না সবসময় গীতা থাকতো, এই যে একটা গীতা, ওর ব্যাগের মধ্যেও গীতা ছিল। গীতা খুব, গীতা নিয়েও শুয়ে থাকতো। তিতাসদার কাছে যখন গেলাম না, তিতাসদার ওখান থেকে গীতা আরও নিয়ে এসছে, বই নিয়ে এসছে, গীতা নিয়ে এসেছিলো, নিয়ে শুয়ে থাকতো।
হুম।
ওর সাবজেক্ট ছিল তেলেগু, তেলেগুর এই বইটা নিয়ে এসেছিলো দাদার কাছ থেকে। আর ইংলিশ, ওর হিন্দি সাবজেক্ট ছিল না, ইংলিশ ছিল, এই বই পড়তো। আরিয়ান এই বইগুলো পড়তো। সব বেলুড় মঠ থেকে আনা ছিল, বেলুড় মঠে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলো। যায় দাদার কাছে, তো দাদাকে বলেছিল একটা গীতা আনার কথা। তো দাদা তো তখন জানতো না যে ওর সাবজেক্ট তেলেগু ছিল, তো দাদা হিন্দি গীতা নিয়ে এসেছিলো।
হুম।
তো ও বললো যে আমার তো সাবজেক্ট হিন্দি না। তারপর দাদা ওই যে ওইগুলো দিয়েছিল, মানে ওই নিয়ে এসেছিলো পড়বে বলে। তো এই গীতাটা ও বিছানায় বালিশের নিচে রেখে ঘুমোতো গীতাটা। শঙ্কর ভগবান কা ভক্ত থা ও, মানে শঙ্কর ভগবানকে ভীষণ মানতো। আর সব ভগবানকেই মানতো, কিন্তু শঙ্কর ভগবানকে মানে সবসময় ডাকতো, স্মরণ করতো। আর আমি তো একটু কৃষ্ণ ভক্ত, তো এই যে আমি যেখানেই যেতাম এটা আমার পার্সের মধ্যে সবসময় থাকতো, কৃষ্ণ। আর এইটাও আরিয়ান আমাকে মেলা থেকে কিনে দিয়েছিল যখন হায়দ্রাবাদে ছিলাম, তখন হায়দ্রাবাদে মানে এটা আর একটা লক্ষ্মী পুজো করতাম আমি।
আর এই যে ওর বিছানা, এটা ওরই বালিশ, এসি না হলে ঘুম হতো না, এই যে এসি ওর লাগবেই। আর এই যে এই কম্বলটা, এসি, এই কম্বলটা, এই কম্বলটা না হলে ঘুমোতে পারতো না, মানে কাঁথা নিত না, বলতা বলতো তো, বলতো বলতা নেই চাইয়ে, বলতা নেই চাইয়ে, আর ইয়ে কম্বলই চাইয়ে মুঝে, কম্বলটা লাগতোই। আর ওর জামা কাপড় সবই এখানে আছে, সব কিছু এর নিচে আছে, এখানেও আছে। আমি সব জামা কাপড়গুলো রেখে দিয়েছি, সব জামা কাপড়গুলো রেখে দিয়েছি। অ্যালবাম শ্যুট করতে চাইছিল, তিনটে অ্যালবাম শ্যুট করতে চাইছিল, তিনটের মধ্যে হয়তো দুটো আমি চেষ্টা করছি করার, কারণ স্টোরিগুলো ওরই ছিল, মানে ওরই স্টোরি, ওর খুব পছন্দের ছিল। তো দুটো আমি চেষ্টা করছি করার, আর একটা তো আমি পারবো না, কারণ ওটা একটু বেশি বাজেটের। আর আমার তো ভিডিও করতেই হবে, কারণ ভিডিও না করলে আমার চলবে না। তো আস্তে আস্তে আসছি ভিডিওয়ে। এটা আমার বোন ওকে গিফট করেছিল, আর এটা আমার বোন গিফট করেছিল, কারণ আমার না বডি স্প্রে একদম মানে গন্ধ আমি সহ্য করতে পারি না, আমি হচ্ছে ইউজই করতে পারি না এগুলো, আমি শুধু রেক্সোনাটাই ইউজ করি। তো মা আর আমার বোন খুব মানে বডি স্প্রে, ও মানে যখন বডি স্প্রেগুলো মানে লাগাতো না, মানে উপরে দাঁড়িয়ে নিচে পর্যন্ত সেন্ট চলে যেত মানে।